ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঝখানে মাঝখানে হাঁটাহাঁটি করতে দিবেন না, অযথা মানুষকে ঢুকতে দিবেন না। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাউলতিয়া সাংগঠনিক থানা যুবদল অন্যতম সদস্য উনিশ নং ওয়ার্ড যুবদল নেতা জনাব ইব্রাহিম সরকার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ভলেন্টিয়ার ছাড়া ভলেন্টিয়ার ছাড়া কেউ দাঁড়া থাকবে না, সবাই বসে পড়েন। ভলেন্টিয়ারের ড্রেস ছাড়া কেউ দাঁড়াবেন না, সবাই সবাই একটু বসে পড়ুন। সবাই তো সবার সহযোগিতা করি, তাহলে আমাদের এই প্রোগ্রামটা খুব সুশৃঙ্খল হবে। ভলেন্টিয়ার ছাড়া কেউ দাঁড়া থাকবেন না, সব প্লিজ যার যার আসন গ্রহণ করুন। ইফতারের সময় হয়ে যাচ্ছে, আপনারা যার যার আসন গ্রহণ করুন। এই সোহাগ সোহাগ এনে বড় দাও, আরেকটা বড় দাও, এনে বড় দাও।
তোমরা দুই তিনজন থেকে বাকি সব ভিতরে বাইরে বসে, এটা জায়গা নেই,
কাউন্টার থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর আলমগীরকে তার আসন গ্রহণ করা হচ্ছে।
ভিতরে বইতে পারবো না। রাস্তা ছাড়তে হইব, রাস্তা ছাড়তে হইব, একটু আমাকে যাইতে দিতে হইব।
আজ গাজীপুর মহানগর যুবদল কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আজকের ইফতার পার্টিতে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব আকবর হোসেন ফারুক। আমাদের মাঝে উপস্থিত আছেন টঙ্গী পূর্ব থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব বেনজির রহমান খান পিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক জনাব ফয়সাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর যুব সাবেক সম্পাদক শামীম বাবু, টঙ্গী পূর্ব থানা যুবদল নেতা আবুল হোসেন, সালাউদ্দিন, অপু, মোমেন, ফরহাদ, শ্যামল, দীপু, মাসুদ, হাবিব মোল্লা, শাকিল, কুদ্দুস আলী, আলামিন স্বাধীন, আলামিন আকাশ, শাকিল, লাবলু, ওবায়দুল, হেলিমুজ্জামান কালু সহ অসংখ্য সালাম, শওকত সহ লিপু মোল্লা সহ অসংখ্য টঙ্গী পূর্ব থানা যুবদলের নেতৃবৃন্দ গাজীপুর মহানগর যুবদলের ইফতার অংশগ্রহণ করেছেন। তাদের সকলকে গাজীপুর মহানগর যুবদল এবং টঙ্গী পূর্ব থানা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা আইনজীবী সমিতির সংগ্রামী আহ্বায়ক এবং মহানগর বিএনপির সাবেক উপদেষ্টা জনাব ডক্টর শহীদুজ্জামানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গাজীপুর বারো বারবার নির্বাচিত সভাপতি জনাব ডক্টর শহীদুজ্জামানকে মঞ্চে আসার অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট মনির ভাইকে মঞ্চে অনুরোধ করছি।
মামার কি খবর?
কৃষ্ণনগরের মিজান, তুমি হ্যাঁ মিজান বসে পড়ো। ফিরোজ বসে পড়ো, ভলান্টিয়ার ছাড়া যারা সব বসে পড়েন। আমাদের মাঝে এসে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক এবং গাজীপুর মহানগর ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শেখ সুমন। শেখ সুমনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আক্তার হোসেনকে, আক্তার হোসেন তুমি তোমার বসে পড়ো। যারা বসবে যারা বসবে তাদের খাবার দেবেন না, সবাই বসে পড়ুন। বাইরে পরে বাইরে আগে ত্রিপাল বিষয় তো খাবার এখন দেবে না বাইরে। বাইরে শুধু ত্রিপাল ত্রিপাল বিষয়, ভিতরে খাবার বাইরে শুধু ত্রিপাল আর প্লেট দেওয়া হোক, খাবারটা পরে দিবেন বাইরে। বাইরে খাবারটা পরে দেওয়া হবে, আগে ত্রিপাল বিছান। আপনারা যারা এই রমজানের পবিত্রতা রক্ষা করে ভিতরে যারা আছেন, প্যান্ডেলের পূর্ব দিকে কি জায়গা আছে? পূর্ব দিকে কি খালি জায়গা আছে? প্যান্ডেলের পূর্বে জায়গা আছে খালি? খালি নেই। আমাদের আইন শৃঙ্খলার দায়িত্বে সাগর আর মাসুদ, বাইরে ত্রিপাল, আপাতত বাইরে ত্রিপাল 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 বিছায় দাও। ফিরোজ তুমি যদি না বসো তো ইফতার পাবে তো বসতে হবে, বসে ইফতার বাবা, বসো বসো তুমি। শুধু এই যে এই পাশে এই পাশে গণনা হয়েছে, এই পাশে এই পাশে ভলান্টিয়ার করতে গেছে মানুষ। এই মঞ্চে ডান পাশে মামুন, মামুন।
ভাই, জ্ঞান ভাই, তোমরা তোমরা দাঁড়াই থাকলে তোমরা বসো।